নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা তো চিড়ের পোলাও খেয়েছো, এমনকি বাসমতি চালের পোলাও খেয়েছো, বিভিন্ন রকমের দিয়ে তৈরি করে খেয়েছো। এটা একবার অবশ্যই ট্রাই করে দেখবে কেমন হবে। তো এটা খেতে কিন্তু অপূর্ব স্বাদের হবে, আর এটা খুব শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারী। এটা আমি এখন বলবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তারপরে বুঝতে পারবে।
Two lane playing field and free, fair and violence free election.
তো এখানে আমি দেড় বাটির মতো মুড়ি নিয়েছি।
The points they raised is that
তো মুড়িটাকে আমি ভিজিয়ে রাখছি দশ পনেরো মিনিটের মতো।
is compromised or biased, which is the majority of the country has felt that. They said no, we the councillors uh, not providing any free elections and providing their own way. They say the national conduct of some of the
তো এটা দশ পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপরে আমি এটাকে ভালো করে একদম শুকনো করে নিংড়ে নেবো, হাত দিয়ে চেপে চেপে এটাকে ঝরিয়ে নেবো, জলটাকে ঝরিয়ে নেবো।
can be a ये भी कहा कि जो ट्रांसपोर्ट पॉलिसी है कमिश्नर की, वो
তারপরে কিন্তু আধ ঘন্টা সময় দিতে হবে এই মুড়িটাকে শুকনো করতে।
The whole issue that uh, bonds cases aside, some even at times
চেপে চেপে জলটাকে বের করে দিতে, একদম ড্রাই করে দিতে হবে।
वातावरण था उसको सुदृढ़ करने की तरफ से किया। They said the violence pre-poll, during the poll and after the poll must be curbed. The international borders will be guarded well.
এটা তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে, খুব সুন্দর হবে খেতে, বাচ্চা বয়স্ক সবারই প্রিয় জিনিস। তো আমি এটাকে নিয়ে মানে হাত দিয়ে ভালো করে চেপে শুকনো করে নিয়েছি। এরপরে আমি কারি পাতা তুলে নেব। তো আমার এই ঘরের সামনে হয়েছে কারি পাতাগুলো, আমি তুলে নিচ্ছি একদম টাটকা। আমার এই কারি পাতা কিন্তু খুব ভালো লাগে, এর গন্ধটা খুব সুন্দর। আর এই কারি পাতা কিন্তু আমাদের হজম শক্তি বাড়ায়, প্রচুর উপকার,
महिलाएं लड़कियां बॉम्ब थ्रो करने की।
পেটের যাবতীয় রোগ দূর করে এই কারি পাতা। সাউথের লোকেরা কিন্তু, আমি ওখানে ছিলাম, গোয়াতে ছিলাম, তো ওখানে কিন্তু প্রত্যেকটা সবজিতে মানে মাছের ঝালে কারি পাতা, সবেতে মাংসতে কারি পাতা, সম্বর, ইডলি, ধোসা, সবেতে যাবতীয় স্যুপ করবে তাতেও কারি পাতা। আর কারি পাতা প্রচুর পরিমাণে খায়। তো এখানে আমি সর্ষের তেল দিয়েছি দু চামচের মতো। তারপরে সর্ষে ফোড়ন দিয়েছি, কালো সর্ষে দিতে পারো, হলুদ সর্ষে দিতে পারো, যে কোনো সর্ষে। এরপরে পেঁয়াজ কুচি দিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা যদি ঝাল বেশি খেতে চাও বেশি দিতে পারো। এখানে আমি কিছুটা পরিমাণে বাদাম দিচ্ছি, কাঁচা বাদাম, এটাকে তেলের মধ্যে ফ্রাই করে নেব।
ताकि दूसरे बहुत जगह पे संपर्क किया जा सके।
Conceptual is not जो कोई भी कॉन्सेप्ट है वो
এরপরে আমি কারি পাতাটা আর অঙ্কুরিত ছোলা, ছোলাটা আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, তো এটা অঙ্কুর বেরিয়ে গেছে, এই অঙ্কুরিত ছোলাটা দিয়েছি। এগুলো কিন্তু খুবই উপকারী আমাদের।
किया जाए। एक एक तारीख का कहना था कि इलेक्शन को एक तरीके किया जाए। ये भी कहना था कि पचहत्तर साल
এখানে যখন ভাজা হচ্ছে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেবে।
और ये भी उनका कहना था कि इंडिया कॉन्स्टिट्यूशन का पचहत्तर साल से किया जाए, उनको लागू किया जाता
আমি একটু পরে অ্যাড করেছি, তোমরা আগে ভাজা হওয়ার সময় দিয়ে দেবে।
किया जाए। तो
এরপরে আমি মুড়িটা ঝরিয়ে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি, একদম ড্রাই হয়ে গেছে। দেখো কত সুন্দর ড্রাই হয়ে গেছে। এটা আমি এবার দিয়ে দেবো।
किसी ज़रूरत है
এখানে আমার দেড় বাটির মতো মুড়ি ভেজানো ছিল।
ये हमारा कोई
তোমরা চাইলে যদি অনেক সদস্য বেশি থাকে তাহলে একটু বেশি পরিমাণে দেবে, সেই মতো পেঁয়াজ মশলাগুলো সেরকম দেবে। তো এরপরে আমি মুড়িটা দিয়ে দিয়েছি। মুড়ি কিন্তু আমাদের খুবই উপকারী। মুড়ির যে জলটা, এটাও কিন্তু ফেলবে না, এই জলটা কিন্তু পেটের পক্ষে খুব উপকার। পেট ঠান্ডা রাখে এবং পেটে যে গ্যাসের প্রবলেম হয় সেটাও চলে যাবে, অ্যাসিডিটির প্রবলেম হলেও চলে। অ্যাসিডিটিতে তো মুড়ি একদম অব্যর্থ ওষুধ যেটাকে বলে। মুড়ি অ্যাসিড করলে পারে এই শুকনো মুড়ি কিন্তু খেয়ে তোমরা দেখবে অ্যাসিডটাকে মানে শুষে নেবে মুড়ি। যেহেতু মুড়িটা একদম ড্রাই, সেজন্য এই অ্যাসিড হলে পারে, অ্যাসিডিটি হলে মুড়ি খেয়ে নেবে। দুগাল মুড়ি খাবে, শুকনো মুড়ি একদম জল দিয়ে না, শুকনো মুড়ি খাবে, তারপরে জল খাবে, দেখবে অ্যাসিডিটির প্রবলেমটা অনেকটাই কম হবে। তো এখানে আমি লবণ হলুদ দিয়েছি, তোমরা আগে যখন ভাজা হচ্ছিলো তখন দিয়ে দিতে পারো। আর আমি একটু চিনি দেবো, বেশ মিষ্টি মিষ্টি হবে।
So friends, before I answer any all these points, let me give you an overview of uh, the, the election process and election process in India. There are forty-two parliamentary constituencies, of which thirty are uh, general. So this is very interesting uh, There are twenty-seven points parliament
এটা কিন্তু মুড়ি দিয়ে যে পোলাও হয়েছে এটা কিন্তু কেউ বুঝতে পারবে না, একদমই বুঝতে পারবে না। এরপরে আমি হাফ চামচের মতো গাওয়া ঘি দেবো, তোমরা না চাইলে নাও দিতে পারো। আর এটা আমি সর্ষের তেলে করেছি, সর্ষের তেলে একটা যে স্মেল থাকে এটা ভালো লাগে খেতে।
Election of two thousand eighteen and There are five
তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, কোনো অসুবিধা নেই।
that also
তো হয়ে গেছে আমার, একদম ফ্রাই করে নিয়েছি। এরপরে আমি
Focus and now sixteen point two five
এটাকে তুলে নেব। তো এটা করছি আর আমার মেয়ে ডাকছে, মা দেখো মুনি মশারির ভেতর ঢুকে গেছে, কিছুতেই বেরোতে পারছে না, কীভাবে যে ঢুকে গেল।
ঢুকে গেল কি করে রে? ওই তাহলে মুখ দিয়ে মনে করছিল মশারিটাকে।
ও কী করে, মশারি যদি বিছানায় থাকে ও সেটাকে মুখ দিয়ে ঘষে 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 শোবার জন্য চেষ্টা করে, আর মশারি থেকে বেরোবে না, শুয়ে পড়েছে।
ঘুমাচ্ছে বেরো।
আমার মেয়ে বলছে মা ও মশা কামড়াবে না, ওই জন্য মশারির ভেতর ঢুকে গেছে।
আয়, বের হবে না, দেখ শুয়ে পড়ছে এখানে। মশা কামড়াচ্ছে, কি করে ঢুকলো?
তো ওকে বের করলাম, রান্নাঘর থেকে আমি ছুটে গেছি ডাকতে। তো আমার মুড়ির পোলাও হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তো বন্ধুরা কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই আমাকে জানাবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো।